যারা মুরগি পালতে ভালোবাসেন তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটা। আমরা তো অনেক ধরনের মুরগি পালন করি, তো আমার এই ভিডিওতে মুরগির রোগ এবং বিভিন্ন কিছু নিয়ে আলোচনা। দেখেন আমার এখানে কিন্তু দেশি মুরগিও আছে এবং দেখেন আমার মুরগিগুলো কত সুস্থ আছে। তো ভাই সব কিছু পালার আগে তার মানে যাচাই করতে হবে, তার খাওয়া, তার অসুখ বা বিভিন্ন কিছু বিষয় জানতে হবে। হুট করে আপনি নতুন আসেন, একটা জিনিস পারলেন হবে না, আপনি সে জিনিসটার ভিতরে ধীরে ধীরে অভিজ্ঞতা আনতে হবে। যেরকম মুরগি চুনা হাগলে কোন ওষুধ খাওয়াতে হয় বা কীরকম বাথরুম করলে কীরকম খাওয়াইতে হয় ওষুধ, সেগুলো আগে বুঝতে হবে। তো আমরা যারা মুরগি পালন করি সব টাইমে একটা জিনিসের শিকার হই, খাবারের যে দাম। তো আমরা এই কারণে নতুন একটি বুদ্ধি বার করছি যে মুরগিকে মাঠে ছাড়ে দিয়ে কিছু খাওয়াবো। দেখেন আমি কিন্তু ওখানে কিছু ফিট দিছি খাইতে, কিছু ঘাসপালা এবং মাটির পোকামাকড় খাবে। তো এইভাবে যাদের বাড়ির পাশে ফাঁকা জায়গা আছে তারা এইভাবে পালতে পারেন। দেখেন আমি এখানে ছাড়ে দিছি, এরা কোথাও যায় না, সারাক্ষণ আমার আশেপাশেই থাকে।
ভাই খাওয়া দাওয়া হয়েছে নাকি?